আমি আমার টাকা, আমি না, আমি যদি ওই টাকা থেকে আপনাদের আশি পয়সাও না দিই অসুবিধে নাই, আমি অন্যায় করব না, কিন্তু ওই টাকার আমি আশি পয়সা আমার হাতে রাখি না, জনগণের সাথে আমি খরচ করি, সেটা আলাদা পার্ট। কিন্তু আপনাদের কাছে আসবো, আপনাদের কথা শুনবো, আপনাদের সমস্যা বিধানসভায় তোলার জন্যই আমাকে মাস গেলে পাঁচ হাজার টাকা দেওয়া হয় শুধু মোবাইল খরচের জন্য। এটা শোনার চেষ্টা করবেন। আমি কেন বারবার বলি যে নেতাদের জন্য আপনারা মারপিট করবেন, কেন বারবার আপনাদের বলি কেন আপনারা হিংসায় জড়াবেন, এগুলো একটু ভেঙে বলার জন্য। তাহলে আপনি আমার জন্য লড়াই করছেন, আমার মোবাইল খরচ মাস গেলে কত হচ্ছে? সরকার দিচ্ছে পাঁচ হাজার টাকা আপনাদের ট্যাক্সের টাকা থেকে। আচ্ছা এখন বলুন তো আনলিমিটেড প্যাক কত? এক বছরের মানে চার হাজার টাকা। এক বছরের আনলিমিটেড প্যাক হচ্ছে চার হাজার টাকা, তাই তো? ঠিকঠাক বলছি তো নাকি? আমি এক বছরের রিচার্জ করি, তাহলে বলুন এক বছরে সরকার যদি আনলিমিটেড রিচার্জ প্যাক হচ্ছে নেট ফেট সব নিয়ে চার হাজার মতো, আর একটা এমএলএ কে কত দিচ্ছে মাসে? পাঁচ হাজার। এগুলো আমি একটু বলা বলছি, এরপরে আমি ধাপে আসবো, এগুলো আপনাদের মাথায় রাখবেন। এই কেউ গল্প শোনাচ্ছে না, একটু আগেই প্রশ্ন করছিল যে আমাদের সরকারের খাচ্ছ, ডাল ভাত নিচ্ছ, আর তুমি অন্য নওশাদ সিদ্দিকীর গুণগান গাইছো। উল্টে বলবেন, আরে তুই চুপ কর, তোদের যে সরকার চলছে ওই সরকারের যে গাড়িগুলো আছে, আমাদের ট্যাক্সের টাকায় তোদের সরকারের মন্ত্রীদের গাড়ির পেট্রোলের ডিজেল হয়। বলবেন আপনারা, হ্যাঁ আপনাদের ট্যাক্সের টাকা। শুধু তাই নয়, নবান্নের চোদ্দ তলায় মমতা ব্যানার্জি বসেন, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে তার সম্মান আমাকে দিতে হবে। আমি কটু ভাষায় কোনোদিন কথা বলিনি, কিন্তু চোদ্দ তলায় উনি বসেন, যেই রুমে বসেন সূর্য থেকে তো একটু কাছে আছে, এইখান থেকে সূর্য কাছে হবে না চোদ্দ তলা থেকে সূর্য কাছে হবে? স্বাভাবিকভাবে চোদ্দ তলা থেকে একটু কাছে হবে আমাদের থেকেও, সূর্যটা ওনাকে বেশি লাগে, সেই জন্য উনি ওনার রুমে চিল এসি চলে। এসিটা, ওই এসিটা কার টাকায় কেনা হয়েছে জানেন? আপনার শুনলে অবাক হয়ে যাবেন। ওই এসিটা কার টাকায় কেনা হয়েছে? আর যখন কারেন্টটা পড়ছে না, এসি চালাতে কারেন্ট লাগে, কাদের টাকায় খরচ হয় জানেন? আপনাদের পাড়ায় অনেক আছে আর্থিকভাবে দুর্বল, ভিক্ষা করে তো আছে মানুষ, ভিক্ষা করে সংসার চলে তো, তাদের ট্যাক্সের টাকাতে ওই এসি কিনা হয়েছে। ওরা আবার আমাদেরকে জ্ঞান দেয়। এটা আপনাদের বোঝানোর চেষ্টা করছে।